আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের পার্টিওয়ার গার্ডেসের কালেকশনগুলো দেখাবো। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা আফগানি সিল্কের ফার্সি গার্ডেস পাচ্ছেন, খুবই সুন্দর একটা আপডেট ভার্সনে, খুব সুন্দর নতুনত্ব মডেলে। এটা কিন্তু আপনারা খুব সুন্দর দেখেন, সিল্ক কাপড়ের উপরে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালারের কটসুতার কাজ করা আছে আর ঝাড়খান পাথরের কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, টাসেল দেওয়া থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতার মধ্যেও কাজ করা থাকবে দুই পাশে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এটা আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ওকে, এটার সাথে যে ফার্সি প্যান্টটা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু প্রচুর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার দেখেন, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার চারটা কালার।
এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাবেন। আমি 4টা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 6200 টাকা ফিক্সড প্রাইস। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর যারা এই টাইপের পার্টিগার ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে চান, আপনারা চলে আসতে পারেন ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় তানহা ফ্যাশনে। এখানে চলে আসলে এই ফার্সিগার ড্রেসগুলো সরাসরি দেখে নিতে পারবেন এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা আফগানি সিল্কের ফার্সিগার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। পুরো বডিতে সম্পূর্ণভাবে কটসুতা আর ঝাড়খান পাথরের কাজ করা থাকবে এবং এই ফার্সিগার ড্রেসগুলো বর্তমানে প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের জিমিচু কাপড়ের একটা খুব চমৎকার ফার্সিগার ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন। এটা কিন্তু আপনারা অঙ্গরেখা ফার্সিগার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে ঝাড়খান পাথর আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজে। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, মাঝখানে একটু ফ্রন্ট কাট স্টাইলে, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু বিশেষ করে আপনার শাইনিং এর মধ্যে পাবেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার। একটু ব্যাক সাইডটা দেখাই, হালকা কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে হালকা ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে কিন্তু একটা জিমিচু কাপড়ের ফার্সি প্যান্ট আছে, খুব সুন্দর শাইনিং এর মধ্যে। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা সাধারণত জিমিচু কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ফার্সিগার ড্রেসগুলো অঙ্গরেখা ফার্সিগার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এবং ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে 6 হাতের একটা ওড়না পাবেন। এবং এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, মোট 7টা কালার আপনারা পাবেন।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে প্রাইস থাকবে 6200 টাকা। এবং প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে ওড়না পাবেন, ভাঁজ করা অবস্থায় দেখিয়ে দিলাম। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটে এবং এই মার্কেটের চারতলায় তানা ফ্যাশনে চলে আসলে সরাসরি দেখে আপনারা কিন্তু নিতে পারবেন এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এবং যারা সরাসরি আসতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চারতলায় তানা ফ্যাশনে। এখানে আসলে সরাসরি যাচাই করে আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ফার্সি গারারা ড্রেসের প্রাইস বর্তমানে থাকবে 6200 টাকা। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু জিমিচু কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর, একেবারে শতভাগ গ্যারান্টি করে আপনি নিতে পারবেন। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 6200 টাকা। গাইস, এখন আমি আপনাদের 7 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে আপনারা কিন্তু সর্বোচ্চ কালার পাচ্ছেন, মোট 7টা কালার পাবেন। সো যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। বর্তমানে এই ফার্সি গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 6200 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা পেজ থেকে দেখছেন আপনারা অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট এবং এই মার্কেট আপনার চারতলায় তানা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/33/145। আপনারা এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।